Hello guys, it's me Antika Saha Rimi. আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। অবশেষে আমি নিয়ে চলে এসেছি আমার মামার এঙ্গেজমেন্টের ব্লগ। অ্যান্ড সেদিন হচ্ছে আমরা নারায়ণগঞ্জ থেকে রেডি সেডি হয়ে সবাই নরসিংদী গিয়েছিলাম, কারণ আশীর্বাদ তো নরসিংদী হয়েছিল। তো সকালবেলা উঠে আমি পার্লারে গিয়েছিলাম, দেন হচ্ছে মিশনে গিয়েছি। মিশনে গিয়ে কিছু ফটো সেশন করেছি, সাথে আমার বেস্ট ফ্রেন্ড ছিল তখন। অ্যান্ড মিশন থেকে ফটো সেশন শেষ করে আমরা বাসে একসাথে সবাই মিলে নরসিংদীর উদ্দেশ্যে রওনা দিই। অ্যান্ড হচ্ছে এখানে সবাই ছিল, আমার ফ্যামিলির সবাই, আমার রিলেটিভস যারা যারা নারায়ণগঞ্জ থেকে ছিল, নরসিংদীর যারা ছিল তারা নরসিংদী থেকে ডিরেক্ট সেন্টারে গিয়েছিল, বাট আমরা নারায়ণগঞ্জ থেকে একটা বাসে করে সবাই গিয়েছিলাম। অ্যান্ড সেখানে হচ্ছে আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি, অনেক গসিপ করেছি। অ্যান্ড সবাই খুব সুন্দর করে সেজেছিল সেদিন। এখানে অনেক গসিপ করছিলাম আমরা, অনেক হাসাহাসি করছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। সেদিন বাসে ছিল আমার মা, মাসি, কাকি, দিদারা অ্যান্ড হচ্ছে মামি, আরও যারা যারা ছিল, আমার দিদি, সবাই। অ্যান্ড আমরা সবাই অনেক এনজয় করতে করতে নরসিংদী যাই। সবাই অনেক গসিপ করেছি, অনেক মজা করেছি বাসে। তো এখানে অনেকে ঘুমিয়েও ছিল বাসে। দেন হচ্ছে সব শেষ করে আমরা নরসিংদী গিয়ে পৌঁছালাম সেন্টারে। দেন সেখানে আমি কিছু ক্লিপ নিলাম। অ্যান্ড হচ্ছে এখানেই আমাদের এঙ্গেজমেন্টটা হবে, মানে মামার আর মামির। তো হচ্ছে আমরা সবাই বসেছিলাম, ওদের জন্য ওয়েট করছিলাম। ওরা গিয়েছিল প্রি ওয়েডিং শ্যুটে তখন। তো ওরা আসার আগে আমি কিছু ক্লিপ নিই। এখন ওরা আসার পর দাদু দিদারা হচ্ছে তাদের আশীর্বাদ করলো। দেন আমরা কিছু ফটো সেশন করলাম। এখানে আমাদের ফটো সেশন চলছে, ফ্যামিলি ফটো। দেন হচ্ছে ক্যামেরাম্যান আর কি তখন ডিরেকশন দিচ্ছিল কীভাবে দিদিভাইকে আশীর্বাদ করলে ক্যামেরায় ভালো লাগবে। দেন তারা কিছু ফটো সেশন করে, আমরা সবাই সেখানে হচ্ছে বসে দেখছিলাম। অ্যান্ড আদার যারা ছিল তারাও ফটো ফটো সেশন করে এবং হচ্ছে আশীর্বাদও করে। এই যে এখানে বাদররা দাঁড়িয়ে বাদরামি করছিল। অ্যান্ড আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে আশীর্বাদ করা দেখছিলাম, ফটো সেশন দেখছিলাম। আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম এই দিনটার জন্য। এখানে আশীর্বাদের পাশাপাশি কিছু ফটো সেশন চলছিল। অ্যান্ড হচ্ছে মামির বাবার বাড়ির পক্ষে যারা ছিলেন তারা কিছু গ্রুপ ফটো নিচ্ছিল।
দেন হচ্ছে সবাই কিভাবে কেক কাটবে, কিভাবে বসে নাকি দাঁড়িয়ে কাটবে, নাকি আমরা সবাই নাকি ছাড়া, মানে সেই পরিকল্পনাটাই করা হচ্ছিল যে কিভাবে কেক কাটা হবে। অ্যান্ড এই ভ্লগটা অল ওভারই হচ্ছে একটা মেমোরি ক্রিয়েট করার জন্য, কারণ হচ্ছে এই এঙ্গেজমেন্টে মানে বিহাইন্ড the scenes যেগুলো ছিল সেগুলো তো আর ক্যামেরাম্যানরা শ্যুট করবে না, তো সেই হিসাবে তাদের জন্য একটা ছোট্ট একটা মেমোরি পাঁচ মিনিটের। সবটাই আমি হচ্ছে ক্যাপচার করার চেষ্টা করেছি এই ভ্লগে, প্রত্যেকটা পার্টি। আর হচ্ছে যখন এঙ্গেজমেন্টের কেকটা কাটা হচ্ছিল তখন সবাই অনেক বেশি হাসছিল, কারণ তখন হচ্ছে এঙ্গেজমেন্টের উইশ না করে সবাই বলছিল হ্যাপি বার্থডে টু you, এটা গাচ্ছিল। তো সবাই সেজন্য খুব হাসছিল তখন। কেক কাটা শেষ করার পর হচ্ছে সবাই সবাইকে কেক টেক খাইয়ে দেওয়ার পর এখানে এঙ্গেজমেন্টের প্রস্তুতি হচ্ছিল। দেন এই যে এঙ্গেজমেন্ট হচ্ছে তাদের। এঙ্গেজমেন্টের পাশাপাশি ফটো সেশনও হচ্ছিল তাদের রিংগুলোকে ফোকাস করে। এবং দেখতে দেখতে আমরা ভ্লগের শেষ পর্যায়ে চলে এসেছি।
हाँ कब तक जवानी छुपाओगे रानी, अरे कब तक जवानी छुपाओगी रानी, कवारों को कितना सताओगी रानी, कभी तो किसी की दुल्हनिया बनोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी। और कब तक जवानी छुपाओगी रानी, कंवारों को कितना सताओगी रानी, कभी तो किसी की दुल्हनिया बनोगी, मुझसे शादी करोगी, मुझसे।
দেখতে দেখতে আমরা এই ভিডিওর লাস্ট পর্যায়ে চলে এসেছি। বাই।